তো যাই হোক, আজকে আমরা আম পাড়তে যাচ্ছি আমাদের বাগানে, মাঠের মধ্যে যে বাগানটা আছে। এই বাগানটা তোমাদেরকে আগেও দেখানো হয়েছিল, কারণ এই বাগানটাই আমরা পাট চাষ করেছি, তিল চাষ করেছি। অবশ্যই একদিন পাটের ভিডিওটা নিয়ে আসবো। হুম, তো আজকে পাটের এবং ফসলের কথা বলবো না, যেহেতু আজকে তোমার আম পাড়তে যাচ্ছি, কারণ সামনেই jamaisasthi আসছে।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো এই দেখতে পাচ্ছ আমাদের বাগান, হ্যাঁ, আর বাগানের এই যে আম দেখতে পাচ্ছ। এবার আম গাছে খুব একটা হয়নি, কারণ সব গাছে আম আসেনি। হ্যাঁ, যেমন এই গাছটায় আম আসেনি বললেই চলে। হ্যাঁ, ওই গাছ, তো যে গাছে আম এসছে সেই গাছটা হচ্ছে চম্পা। চম্পা গাছটায় ভালো আম হয়েছে। তো সেই গাছটাতেই যাবো। মা তোমার টুরি নিয়ে গেছে, টুসি নিয়ে, আর একটা ঝুড়ি আছে, ওই ঝুড়িতে যেগুলো যেগুলো পাকা পাকা আম সেগুলো পাড়ার চেষ্টা করব। হুম, আর এই যে এই গাছটায় দেখতে পাচ্ছ কিছু আম আছে, এগুলো আঁটি আম। এই আমটা ভালো নয় খুব একটা, এটা আঁটি আম। হ্যাঁ, আর ওইদিকে মা ওই যে দাঁড়িয়ে আছে চম্পা গাছের আমটা পাড়ার জন্যে। কি হলো, শুরু করো। এইটা তো এইটা হচ্ছে চম্পা গাছ, দেখতে পাচ্ছ চম্পা আম হয়েছে এখানে, এই চম্পা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আম পাড়া শুরু করেছি, যতগুলো আম আছে প্রায় পেরে পেরেই ফেলবো।
আম পাচ্ছে। হ্যাঁ, বৌমাকেও ডাকলাম, তা আসলো না। গাছে
তারা উঠি।
বাবারে, এমনি করে পারতে পারবো না, এক হাতে করে ধরতে পারবো না।
তো দেখতে পাচ্ছ চম্পা আম, হুম, একদম সব সবুজ হয়ে আছে, কিন্তু প্রায় পেকে গেছে। হ্যাঁ, পেকে গেছে আম। হুম, এই যে দেখতে পাচ্ছ হলুদ হলুদ হয়ে আছে, এই যে, হ্যাঁ, এই যে এক এক ঝুড়ি হয়েছে। এই যে এইরকম সাইজ হয় চম্পা, কিন্তু তুলনামূলক দেখো এই যে এই সাইজগুলো হয়েছে, মোটামুটি খারাপ হয়নি। এটা অন্য গাছের আম যদিও বা। হ্যাঁ, তো আম পাড়া শেষ হলো এবং বাবা ঝুড়িটা নিয়ে চলে গেল। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বাগান। হ্যাঁ, বাগানে গাছগুলো তোমার বয়স হলো প্রায় বারো তেরো বছর। হ্যাঁ, তেরো বছর বয়সে গাছগুলো বেশ সুন্দরই হয়েছে, বড় হয়েছে। বাগান আমরা সাধারণত বিক্রি করে দিই, খাওয়ার জন্য কয়েকটা নিজের জন্য রাখি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ লাইন করে করে লাইন করে করে সব গাছ লাগানো আছে। হ্যাঁ, বেশিরভাগ গাছেই আম হয়নি, দেখতে পাচ্ছ আম নেই বললেই চলে। এই গাছে আম ছিল, ওই গাছের ওই যে ওই জায়গাটা একটা আম দেখতে পাচ্ছ, এই যে এই যে এই জায়গাটায় দুটো আম ধরেছে, মানে ছিটে ফোটা কয়েকটা আম এসছে, তাছাড়া আম আসেনি বললেই চলে। তো তোমার আমাদের বাগানে মোটামুটি, মোটামুটি নয়, একদম এক্স্যাক্টলি বলছি তোমাকে, উননব্বইখানা গাছ ছিল, তার মধ্যে পাঁচখানা ভেঙে গেছে। এখন এখন মোটামুটি তোমার চুরাশিখানা গাছ আছে। তো চুরাশিটা গাছের গাছ থাকলেও তোমার এবছর আমের ফলন খুব একটা তেমনভাবে হয়নি। হুম, কয়েকটা গাছেই আম এসছে, আর বেশিরভাগ গাছে আম আসেনি, যার জন্য এবার আমের ক্রাইসিস দেখা দেবে এবং বাজারেও সে তার প্রভাবটা তোমরা দেখতে পাবে। হুম, আর আমাদের বাগানে নানান রকমের আমের গাছ আছে। তোমার চুরাশিখানা যেমন গাছ আছে, তেমনি নানান রকমের আছে। হিমসাগর থেকে শুরু করে চম্পা থেকে শুরু করে চন্দ্রমুখী থেকে শুরু করে তোমার চ্যাটার্জি, ভবানী, নানান রকমের নানান রকমের আম আছে। আমার যত অতগুলো ঠিক মনেও নেই ধরো। হ্যাঁ, ভ্যারাইটিস আম আমও আছে এখানে বাগানের মধ্যে, যে কারণ চুরাশিখানা যেহেতু গাছ আছে, আরও ছোটো ছোটো গাছ লাগানো হয়েছে, যেই গাছগুলো তোমার ওখানে ভেঙে গেছিলো ঝড়ে কিংবা নষ্ট হয়ে গেছিলো, সেখানে তোমার গাছ বসানো হয়েছে, জাস্ট ছোট হয়ে আছে। হ্যাঁ, তো ওই চুরাশিখানা গাছের মধ্যে সমস্ত রকমের আইটেম এখানে আমরা করে রেখেছি। বিক্রি তো করতেই হয়, কারণ এত আম তো নিজে করা যায় না। হ্যাঁ, তো এই সমস্ত সম্ভার নিয়ে আমরা আমের বাগানটি তৈরি করেছি। হ্যাঁ, আর সামনে বছর যখন আম প্রত্যেকটা গাছে আসবে অবশ্যই দেখাবো, এবং যারা বাগান নিয়েছে তাদের সাথেও কথা বলাবো, সব কিছু দেখাবো তোমাদেরকে। এবছর দেখাতে পাচ্ছি না, তার জন্য দুঃখিত। আর তোমরা জানাও আমের বাজার দর এখন কেমন চলছে, আর কে কোন আমটা পছন্দ করো সেটাও অবশ্যই জানাও।
আমাদের বাগানের আম পাড়া হলো, আর বাড়ির সামনে দুটো গাছ আছে, তাই সেই গাছ দুটোতে তোমার আম পেড়ে নিলাম, কারণ খুব অল্পই আম হয়েছে বাড়ির সামনের গাছ দুটোই।
হুম।
ওই আমগুলো পেড়ে নেবো, দিয়ে একসাথে তখন সেগুলো পাকাতে দেবো।
যাই হোক, আম পাড়া মোটামুটিভাবে হলো। এই কটায় আম নামলো, একদম গাছ পাকা আম। হুম, এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, গাছ পাকা আম। আর এই আমগুলো যা এখন যা একটু সবুজ আছে দেখতে পাচ্ছ, এগুলো বাড়িতে রাখলেই হলুদ হয়ে যাবে, কালার চলে আসবে। আবার অনু নিজে হাতে পাচ্ছে, দেখতে পাচ্ছ। হুম, আম পাড়তে ভালোই পাচ্ছে,
আমি পারছি তখন আমার বৌমা পারবে না কেন?
পেকেছে।
নাকি গো?
যাই হোক, আম নিয়ে বসে পড়েছি। বাড়ির যে গাছগুলোতে আম ছিল সেগুলোতেও ধরো কিছু কিছু পারলাম। হ্যাঁ, এবার এগুলোকে কিছুটা তোমার ঝুড়িতে রেখে কিছু কার্বাইড দিয়ে কিছু ঢাকা চাপিয়ে দেবো, কারণ তাহলে পেকে যাবে ঠিকভাবে, কারণ হালকা কাঁচা আছে।
সবগুলো তো পাকেনি, ওই জন্য কার্বাইডটা দেওয়া হবে। আর এগুলো পেকেছে, এগুলো গাছ পাকা আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি আম বলো তো দেখো, আচ্ছা, বুঝতে পারছো?
তো দেখে বলো তোমরা এই আমটা কি আম, তোমরা ভালো করে দেখো।
এই দেখো।
এই যে এই আমটা, এই আমটা কি আম দেখে বলো, কমেন্ট করে জানাও এই আমটা কি আম। অসাধারণ টেস্ট কিন্তু। হুম,
আর যদি না পারো তাহলে কমেন্টে বলো, জিজ্ঞাসা করো যে এটা কি আম, আমরা বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসা করো, আমরা বলে দেবো তখন। হ্যাঁ,
আর এই আমটা, এটা কিন্তু আলাদা আম, এটা আলাদা আম, এটা আলাদা আম।
এই আমটা বলো কি আম। হ্যাঁ, এটা আলাদা আম, এটা আলাদা আম। হ্যাঁ,
তাহলে দুটো কি আম তোমরা বলো কমেন্টে, ঠিক আছে?
কি হলো মা?
এটাতে পেপার দাও,
পেপার দিব তো।
অনু পেপার নিয়ে এসো তো,
ইয়েতে পেপার আছে দেখো তো, ওই
পেপার। মা কার বাইট কিসে আছে?
কোথায় তো
কারবার এটা ঠিক বস্তা।
পেপারটা নিয়ে এসো, পেপারটা।
ওইদিকে পেছাতেই ঢেকে ঢুকে থুয়ে দিবে একটা চট পেরে ঢেকে থুয়ে দিবে। সব গলা বড় গলা দিবে না, ছোট তো বড় তো বড় তো। এটা
আর দেখতে পাচ্ছ ওরা শাশুড়ি বৌমাতে সব ঠিকঠাক আছে না? ওরকম নয়, ওরকম নয়, ওরকম নয়।
কিরকম?
এই আবার দাও, এখানটায় দাও, পেপার দিয়ে তো ঢেকে দেওয়া হবে।
আর ঢাকবে পেপারটা দিয়ে।
আর একটু টানো, একটু টানো। হ্যাঁ ব্যাস। আর আর পেপার আননি? আর দুটো আনতে হতো, এদিকে একটা এদিকে একটা দিয়ে দাও ওরকম করে।
এই তো এই তো এই তো
হুম, পেপার দিয়ে ঢাকা পড়ে যাবে। পেপার দিয়ে দেওয়া হচ্ছে তার কারণ হলো তোমার পেপারে গ্যাস বের হবে না। পেপার হচ্ছে একদম সুরক্ষিত জিনিস, যেটা দিয়ে গ্যাস বের হবে না, অথচ গরম ধরবে এবং খুব তাড়াতাড়ি পাকবে। হ্যাঁ, তো তোমরা পেপার দিয়েও পারতে পাকাতে দিতে পারো। দেখতে পাচ্ছ ওরা সবাই গুছাচ্ছে। অনু কারবাইটটা দাও,
সবটাই দিয়ে দিবে।
হুম, দুশো টাকা।
প্যাকেট থেকে খুলে কারবাইটা এই দেখো দিয়ে দেওয়া হলো।
দাদা দাদা আম দাদা।
ওর উপরে দিও না।
আর এইটাকে ঢেকে দে, প্যাকেটটা ঢেকে দে না।
আর এই দেখো কাজ শেষে মুড়িয়ে দেওয়া হলো। হ্যাঁ,
পিছনে দুটো ছিল এই দুটো।
ভালো করে মুড়াও, বস্তা চাপাও বাবা। এবার বস্তা চাপিয়ে দেওয়া হলো, গরমটা ধরবে ভালোভাবে এই জন্যে।
ঘরে নিয়ে গেলে
তো যাই হোক, আম পেড়ে একদম আমগুলোকে পাকাতে দিয়ে এবং যেগুলো গাছ পাকা ছিল সেগুলোকে বেছে সব আলাদা আলাদা করে দিলাম এবং আজকের ব্লগে আম পাড়াটা নিয়ে দেখালাম তোমাদেরকে। তো সবাই কমেন্ট করে জানাও কেমন লাগলো আমাদের বাড়ির আমের গাছ এবং আম বাগান এবং নতুন আম। হ্যাঁ, তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করো এরকম আরও ব্লগ পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত টাটা, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। চলো।